আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদেরকে আপনার নির্বাচিত বান্দাদের মধ্যে শামিল করে নেন। আয় আল্লাহ, এই মসজিদকে কবুল করে নেন। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ, আব্দুর রহমান মল্লিক ভাইয়ের মাদ্রাসাকে কবুল করে নেন। এই সমাজবাজির মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। এই মসজিদকে আপনি কবুল করে নেন। আল্লাহ, এই সমাজের লোকদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই সমাজের মৃত ব্যক্তিদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র সম্পর্কে সতর্ক হয়ে নিজেকে, নিজের পরিবারকে, দেশকে, জাতিকে, সমাজকে রক্ষা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সহ সকল উলামায়ে হক্কানি রব্বানীকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মধ্যে ইসলামকে বিজয় দান করেন। আয় আল্লাহ, খেলাফ আলা মিনহাজিন নবুওয়া প্রতিষ্ঠা করে দেন। আয় আল্লাহ, সারা দুনিয়া ব্যাপী ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, আয় আল্লাহ, ইসলামের দুশমনেরা যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে তাদের ষড়যন্ত্রকে আপনি ধূলিসাৎ করে দেন। আয় রব্বে কারীম, গাজার আয় আল্লাহ মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহ, গাজার মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহ, বাইতুল মাকদিসকে আপনি ইহুদিদের নাপাক থাবা থেকে রক্ষা করেন। আল্লাহ, মুসলমানদেরকে বিজয় দান করেন। আল্লাহ, মুজাহিদদেরকে বিজয় দান করেন। আল্লাহ, মুজাহিদদের জন্য আপনি আপনার গায়েবী বাহিনী পাঠিয়ে দেন। আল্লাহ, সারা দুনিয়ার মুজাহিদদেরকে আপনি রক্ষা করেন। আল্লাহ, সারা দুনিয়ার মজলুম আলেম উলামা তালেবে ইলম, আল্লাহ আম খাওয়া সবাইকে আপনি জালেমের জেলখানা থেকে মুক্তি দান করেন। আয় রব্বে করিম, আমাদের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ, দাদা দাদি, নানা নানি সহ সবাইকে মাফ করে দেন। আল্লাহ, যাদের পিতা মাতা বৃদ্ধ অবস্থায় জীবিত আছে তাদের খেদমত করে জান্নাত কামাই করার তৌফিক দান করেন। আল্লাহ, ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রগুলোকে জেনে আল্লাহ তাদের ষড়যন্ত্র থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে ঈমান ইসলামকে হেফাজত করার তৌফিক দান করেন। আয় রব্বে করিম, আমাদের দোয়াখানি কবুল ও মঞ্জুর করেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।